Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে চ্যাপ্টার 16 পেজ নাম্বার 150 ভিডিও পার্ট নাম্বার আজকে 11 করব। কষে দেখি-16.1 থেকে। নিচের প্রতি ক্ষেত্রে এক্স এর মান লিখি। এই যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দেখতে পাবে এক্স এক্স, এই যে এক্স, এদের মানগুলো নির্ণয় করতে হবে। প্রথম যেটা ছবি আছে 1 নাম্বার, এখানে দেখো এ বি সি ডি একটা চতুর্ভুজ, কিন্তু 1 2 3 4, চারটা বাহু, কেন কি সি এখানে নাম আছে, যেহেতু এটা চতুর্ভুজ, দেখে মনে হচ্ছে ত্রিভুজ, কিন্তু যেহেতু চারটা নাম আছে, দেখো এ বি সি ডি, তাহলে এটা একটা চতুর্ভুজ। আর বলেছে এক্স কোণটির মান কত, এটা দেওয়া আছে, ডি কোণটা দেওয়া আছে 20 ডিগ্রি, এ কোণটা দেওয়া আছে 60 ডিগ্রি, বি কোণটা দেওয়া আছে 40 ডিগ্রি। এই অঙ্কটা মানে কি খুবই সহজ, কিন্তু এটাকে দুইভাবে আমরা করব। প্রথমে শর্টভাবে করব কি করে এটা এক্স এর মান বের করতে হয়, তারপরে আমরা পুরো ডিটেলসে এটাকে করব। প্রথমে দেখো শর্টভাবে আমি দেখাচ্ছি, ওকে, শর্ট নিয়মে কি করে করবে। এক্স যেহেতু বের করবো তাহলে এক্স লিখবো সমান সমান বি কোণটা অর্থাৎ 40 ডিগ্রি নেব, প্লাস 60 ডিগ্রি নেব, প্লাস থাকলো কত 20 ডিগ্রি। শুধু এই যোগ করলে অ্যান্সার পেয়ে যাব। এক্স ইকুয়াল টু এই যে তিনটা কোণ দেখতে পাচ্ছি, যে তিনটা কোণ দেওয়া আছে সেই তিনটা কোণের যোগফল করলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে যোগ করি 60 40-এ 100, 100-র সাথে 20 যোগ করলে 120, এটাই কিন্তু আমাদের উত্তর। কিন্তু কেন এটা করলাম, এই জন্য দেখো এই ছবিটাকে এবার আমরা অন্যভাবে করব। এখানে লিখে দিচ্ছি, এটা কিন্তু একটা উত্তর, এভাবে কিন্তু শর্টভাবে করতে পারো। এবার অন্যভাবে দেখাচ্ছি, দেখো এবার আমরা স্কেলের সাহায্যে এই যে সি বিন্দুটা আছে, এখানে সি বিন্দুটা আমরা এ থেকে এই শীর্ষবিন্দু থেকে সি বিন্দুটাকে আমরা যুক্ত করে নেব, আর যুক্ত করব তার সাথে একটুখানি বর্ধিতও করে নেব, মানে একটুখানি বাড়িয়ে দেব। এই বাড়িয়ে দেওয়া অংশটাকে এই বিন্দুটার নাম দিয়ে দিব আমরা A B C D E দিয়ে দিলাম। এবার আমরা থিওরাম কি জানি, যে এটা যদি ত্রিভুজ হয়, দেখো এ বি সি, তাহলে এইভাবে লিখতে পারি ত্রিভুজ এ বি সি, ওকে সংক্ষেপে বোঝাবো, ত্রিভুজ এ বি সি এর এ বি সি এর দেখো এটা বহিস্থ কোণ বি সি ই, বাইরের কোণ ত্রিভুজ থাকলো এ বি সি, তার বাইরে আছে, তাহলে বহিস্থ কোণ সমান সমান আমরা কি জানি বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল। ওকে, এই কোণটা এই দুটো কোণের যোগফল, তাহলে বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি বা যোগফল লিখতে পারতাম, সমষ্টি মানে যোগফল। তাহলে বহিস্থ কোণটা কি? BCE, বাইরের কোণটা, বহিস্থ কোণের জায়গায় লিখবো আমরা BCE, এটাকে কোণ বোঝায়, ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল। তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ কি দেখো এখানে এই কোণটা যদি লিখি তাহলে কি করে লিখবো? ABC, বিটাকে মাঝখানে রাখতে হয়, ABC plus এ কোণটাকে লিখবো, তাহলে কি করে লিখবো? BAC, কোণ BAC। এবার এখানে আমরা যেহেতু এটা বের করব, এটা আমরা জানি না, মানে BCটা আমরা জানি না, কিন্তু ABC জানি। দেখো ABC জানা আছে, সেটা কত? 40 ডিগ্রি। প্লাস BAC, BAC এটাও জানা আছে, কেমন করে? এই টোটালটা 60, দেখো ভালো করে লক্ষ্য করো, এখান থেকে এই টোটালটা 60, কিন্তু বলছে এটা যেহেতু এই শীর্ষবিন্দু থেকে আমরা টেনেছি তাহলে কিন্তু এই কোণটাকে সমদ্বিখণ্ড করেছে, মানে সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে এইটুক কিন্তু কত হবে? 60 ছিল, তাহলে এইটুকু হয়ে যাবে 30 আর এইটুকু হয়ে যাবে 30। তাহলে BAC কত? এখন নেব আমরা 30 ডিগ্রি, 60 ডিগ্রি নেব না, 30 ডিগ্রি। তাহলে BCE equal to কত হবে? 60 আর 30 যোগ করো, 40 আর 30 যোগ করলে পরে 70 ডিগ্রি। ওকে, এটাকে এক নাম্বার দিই। ঠিক একইভাবে আবার দেখো এভাবে কিন্তু বড় হয়ে যাবে, অনেকটা বড় হবে, কিন্তু আমি বলবো যে শর্টভাবে যেটা করেছে সেটাই ভাববে, কি করে আসে সেটাও দেখাচ্ছি। এবার পরের ত্রিভুজটা নাও, ACD, তাহলে লিখবো ত্রিভুজ, আবার ত্রিভুজ সাইন দেবো, ACD এর বহিস্থ কোণ, ঠিক একইভাবে এই আমাদের যে থিওরামটা জানি বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে যে বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি মানে যোগফল, মনে রাখবে সমষ্টি। এবার দেখো এর বহিস্থ কোণ কোনটা, ত্রিভুজ তো বলেছি ACD, ত্রিভুজ আছে এইদিকে, তাহলে তার বাইরের কোণ অর্থাৎ এই কোণটা, সেটার নাম কি দেব? DCE। তাহলে বহিস্থ কোণের জায়গায় লিখবো DCE, আর তার বিপরীত অন্তঃস্থ কোণ কি দেওয়া আছে দেখো এটা, মানে এই দুটো কোণ, তাহলে কি লিখবো? ADC, তাহলে কোণ ADC plus আরেকটা কোণ আছে দেখো এই কোণটা, সেটার নাম কি? সেটা হচ্ছে CAD, তাহলে লিখবো কোণ CAD। এটা তো বের করতে হবে, DCE বের করব, কিন্তু ADC জানা আছে দেখো, ADC কত ডিগ্রি? ডি কোণটা, এখানে ডি কোণটার কথা বলছে, দেখো ডি যেহেতু মাঝখানে আছে সেটা কত? 20 ডিগ্রি। আর CAD যেহেতু এর কথা বলেছে, কিন্তু CAD 60 ছিল, তার মানে এইটুকু লিখে দিয়েছে কত? 30 ডিগ্রি। এবার যদি যোগ করে নিই আমরা, তাহলে কত পাবো? 30 আর 20 যোগ করলে পরে 50 ডিগ্রি। এবার আমার বের করতে বলেছে এই টোটালটা। টোটালটা কি? টোটাল কোণটার নাম হচ্ছে BCD। ভালো করে লক্ষ্য করো BCD। তাহলে আমরা এভাবে লিখব যে, বা এভাবে করতে পারি, দেখো অনেকভাবে করা যায়। তো এটাকে 2 নাম্বার দিই, আমরা লিখি 1 + 2 করে পাই, 1 + 2 করে পাই। তাহলে এক নংয়ের যে বাম পক্ষ আছে অর্থাৎ BC সেটা যোগ করে নিই, প্লাস 2 নংয়ের যে বাম দিকে আছে মানে বাম পক্ষে আছে সেটাকে যোগ করে নেব ECE। ঠিক এবারে ডান দিকেরটা যোগ করবো, 70-এর সাথে কত? 50। তাহলে দেখো BC আর DC ভালো করে লক্ষ্য করো, একটা ছিল BCE আর একটা ছিল DCE। তাহলে এই দুটো কোণের যোগফলই তো হচ্ছে BCD। আরেকবার বলছি, BCE এই কোণ আর DCE মানে এই কোণ। তাহলে টোটালটা একবারে যদি বোঝাই তাহলে আমরা কি লিখবো? BCD। তার মানে এদের দুজনের যোগফলই হচ্ছে কোণ BCD। তাহলে 70 আর 50 যোগ করো, এটা হবে কত? 120 ডিগ্রি। এই কোণটাই চেয়েছে। দেখো বলেছে যে BCD কোণটা কত, সেটা এক্স। তাহলে এই জায়গায় আমরা কি বসাবো? BCD মানে এক্স, এক্স ইকুয়াল টু 120 ডিগ্রি। বোঝাতে পারলাম নিশ্চয়ই? এটা হচ্ছে পুরো থিওরাম অনুযায়ী যাই তাহলে এত বড় হবে, কিন্তু আমি বলবো এত বড় করবে না, এটা যেহেতু শর্ট কোশ্চেন। তো পরীক্ষায় আমরা যখনই এরকম ছবিটা পাবো, যদি পেয়ে থাকি বা এই কোশ্চেনটাই দিয়ে থাকি, ডিগ্রিগুলো হয়তো চেঞ্জ করে দিতে পারে, কিন্তু ডাইরেক্ট কী করবো, এক্স ইকুয়াল টু লিখবো এই বি কোণটা, ই কোণটা আর ডি কোণটা, তিনটা কোণে যোগ করে দাও, তাহলে কত পাবে? 120 ডিগ্রি। বাকিগুলো করার প্রয়োজন নেই। ওকে, তাহলে এই পর্যন্তই অঙ্ক শেষ। বা মনে মনে হিসাব যদি করো আর অ্যান্সারটা যদি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে অপশন, তাহলে 120 লিখে দাও। আর যদি পুরো বুঝতে চাও যে কি করে আসলো, একটা কোশ্চেন মনের মধ্যে থেকে যায় যে কি করে আসলো, তখন কিন্তু এই অন্যভাবে যে করে দিয়েছি সেটা কিন্তু খাতায় রাখতে পারো যে হ্যাঁ এভাবেই এসেছে। এখানে দুটো ত্রিভুজ বিভক্ত করতে হবে। এই শীর্ষবিন্দু থেকে আমরা যখন একটি লম্ব সমদ্বিখণ্ডক টানবো তো এর ফলে দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে যাবে, আর দুটো ত্রিভুজের বহিস্থ কোণগুলো আমরা কি করব, যোগ করে নেব, তাহলে আমরা পেয়ে যাব 120 ডিগ্রি। এরপরের ছবিটা দেখি আমরা 2 নম্বর। এখানে দেখতে পাচ্ছি PQR একটা ত্রিভুজ, তারপরে কি করেছে, এই PQ যে বাহুটা আছে সেটাকে বর্ধিত করেছে এস পর্যন্ত। এবার QR এর মানে কোথাও এখানে একটি বিন্দু নিয়েছে আর এস থেকে টিকে যুক্ত করেছে। এখানে পি এর কোণ দেওয়া আছে 50 ডিগ্রি, আর কোণ দেওয়া আছে 60 ডিগ্রি, এস কোণের মান দেওয়া আছে 30 ডিগ্রি। তো বলেছে যে এই কোণটি কত, অর্থাৎ বাইরের কোণটি বের করতে হবে।
এটাকেও আমরা দুইভাবে করব। প্রথমে শর্টভাবে ভাববো, দেখো কি করে পরীক্ষা হলে করবে যদি শর্ট কোশ্চেন থাকে, শর্ট SHORT short ভাব, শর্ট নিয়মে দেখাচ্ছি প্রথমে, একদম সহজ। দেখো শর্ট নিয়মটা আমি এই ক্যালকুলেশন করে দেখাচ্ছি যে এই যে ত্রিভুজটা আছে পি, ভালো করে লক্ষ্য করো PQR, এই ত্রিভুজের এই কোণটা কি দেখো বাইরের কোণ, তাই না, বহিস্থ কোণ PQR, এদিকে থাকলো ত্রিভুজ, এটা পুরোটা ত্রিভুজ, তার বাইরে এটা আছে, তাহলে এটাও কি বহিস্থ কোণ। আমরা কি জানি বহিস্থ কোণ দুটি অন্তঃস্থ কোণের যোগফল, তাহলে 50 আর 60 যোগ করলে কত হবে 110, তার মানে এই কোণটা কত 110। ঠিক আছে, আমি একটু রাফ করে দেখাচ্ছি, 110 পেয়ে গেছি এই কোণটা। এবার বলেছে যে এই কোণটা কত, তাহলে দেখো এবার যে ত্রিভুজ SQT ভাবো, S 110 হচ্ছে কিউ কোণ, আমি লিখে দিচ্ছি ছোট করে এখানে লিখে দিই, চলো যেহেতু শর্টভাবে লিখেছি। কিউ কোণটা কত পেলাম 110, কি করে পেলাম, কারণ কি এদের দুজনের যোগফলই হচ্ছে এটা। এবার আবার দেখো ত্রিভুজ SQT, ভালো করে লক্ষ্য করো SQT এটা কি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের দেখো এই ত্রিভুজের মানে এই ত্রিভুজের যেহেতু আমি কিউটিটাকে বর্ধিত করেছি, তাহলে এটা কি তার বাইরের কোণ, বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ ইকুয়াল টু কি হবে তার যে বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে তার যোগফল। তাহলে এক্স ইকুয়াল টু কি দাঁড়াবে, দেখো এখানে কত ছিল 110 আর এখানে 30, 110 আর 30 যোগ করো, 110 আর 30 যোগ করলে কত হবে, সেটাই অ্যান্সার আমার, তাহলে কত হবে 140 ডিগ্রি। দেখো কত সহজে অ্যান্সারটা পেয়ে গেলাম। ওকে, আর কিউ কোণটা বের করার জন্য কি করতে হবে, এখানে আমি লিখিনি, চলো লিখে দিচ্ছি। কিউ কোণটা বের করার জন্য আমাকে 50 আর 40-এর যোগ করতে হবে, কেন কিউ কোণ হচ্ছে বহিস্থ কোণ আর পি কোণ আর আর কোণ হচ্ছে তার অন্তঃস্থ কোণ, তাহলে এদের যোগফল কত হবে 110। এবার যেহেতু এটা 110 পাচ্ছি, তাহলে 30-এর সাথে যোগ করলে আমরা এটা পেয়ে যাবো 140। এটা একটা উত্তর। দেখো কত ইজিভাবে বের করলাম। এবার এটাই পুরো ডিটেলসে আমি দেখাচ্ছি অন্যভাবে। তাহলে প্রথমে লিখতে হবে যে PQR, ত্রিভুজ চিহ্ন দেবো, PQR এর বহিস্থ কোণ, বহিস্থ কোণ কি করে বুঝবে যে বহিস্থ কোণের কথা বলছে, এটা যেহেতু ত্রিভুজ আর এখানে পি কিউটাকে বর্ধিত করেছি, তাহলে এটাই হচ্ছে তার বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ সমান সমান আগে আমরা যে থিওরামটা সেটা লিখবো যে বহিস্থ কোণ সমান সমান আমরা কি জানি বিপরীত, এটা মনে রাখবে ভীষণ ইম্পর্টেন্ট লাইন, বিপরীত অন্তঃস্থ অন্তঃস্থ কোণের যোগফল লিখতে পারো, নতুবা ম্যাথমেটিক্স ল্যাঙ্গুয়েজে লিখলে এই সমষ্টি কথাটা আমরা প্রায় পাই ম্যাথে, তো সমষ্টি মানে যোগফল মনে রাখবে। আর বহিস্থ কোণটা কি, এই যে এটা বাইরের কোণ, কিউটাকে মাঝখানে দেখাতে হবে, তাহলে এস কিউ টি লিখতে পারি। কোণ, কোণ চিহ্ন দিব অবশ্যই এস কিউ টি, এখানে কিন্তু টি কে বোঝাচ্ছে, মনে রাখবে মাঝখানে যে থাকবে। তার বিপরীত অন্তঃস্থ কোণ কি পি, তাহলে পিটাকে মাঝখানে রাখবো, তাহলে কিউ পি আর লিখতে পারি, কোণ কিউ পি আর, তাহলে কোণ কাকে বোঝায়, পি কে, মাঝখানেরটা। তারপরে আর কোণটা লিখবো, তাহলে কি করে লিখবো পি আর কিউ, তাহলে কোণ পি আর কিউ, এখানে আর কোণটাকে বোঝায়। তাহলে কোণ এস কিউ টি যেহেতু বের করব, আর পি কোণ তো জানাই আছে সেটা কত 50 বসিয়ে দেব, আর আর কোণ জানা আছে সেটা কত 60 ডিগ্রি বসিয়ে দিলাম। এবার এদের যোগ করে নেব, তাহলে এস কিউ টি 50 আর 60 যোগ করো 110 পাবো, ঠিক আছে। তাহলে এটা কিন্তু পেয়ে গেলাম আমরা কত 110। আমি ছোট করে লিখে দিচ্ছি। এবার এই ত্রিভুজটা নাও, যে এস কিউ টি, আবার লিখব যে আবার ত্রিভুজ এস কিউ টি এর বহিস্থ কোণ ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের বহিস্থ কোণ ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি। তাহলে এক্ষেত্রে বহিস্থ কোণ কোনটা দেখো, যে এস কিউ টি ত্রিভুজ নিয়েছি, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এস কিউ টি, এটাকে এখন আমরা কিন্তু দেখব না। তাহলে দেখো কোন বাহুটাকে বর্ধিত করা হয়েছে, মানে এস টি বাহুটাকে, এস টি বাহুটাকে বর্ধিত করেছে, তাহলে বাইরের কোণ হচ্ছে এটা, তাহলে বাইরের কোণটার নাম কি হবে এস টি আর, ভালো করে লক্ষ্য করো এস টি আর। তাই লিখবো বহিস্থ কোণের জায়গায় লিখবো S T R equal to তার যে বিপরীত অন্তঃস্থ কোণ, সেই দুটো অন্তঃস্থ কোণ কি এর বিপরীত বলতে এই দিকে দেখবে না, কেন ত্রিভুজ কিন্তু এস কিউ টি, তাহলে এর বিপরীত এই দুটো কোণ এস কোণ আর কিউ কোণ, তাহলে এস কোণটাকে লিখতে গেলে কিউ এস টি, এসটাকে মাঝখানে লিখতে হবে, তাই লিখতে হবে কিউ এস টি, মনে রাখবে এর কথা বোঝাচ্ছে, এখানে টির কথা বোঝাচ্ছে, মাঝখানে যে থাকবে তাকেই টার্গেট করব। কিউটাকে মাঝখানে রাখবো, তাহলে এস কিউ টি, তাহলে এভাবে এটাই নিয়ম লেখার, এস কিউ টি, ওকে। তাহলে কিউ এর কথা বোঝাচ্ছে, তাহলে এস টি আর, এস টি আর, তাহলে দেখো এস টি আর এর জায়গায় আমি কি বসাতে পারি, এস টি আর মানে তো এক্স, তাই তো, তাহলে চলো এস টি আর এর জায়গায় আমি এক্স বসিয়ে নেব। কিউ এস টি অর্থাৎ কিউ এস টি, এস কত 30 ডিগ্রি আর কিউ কত 110 ডিগ্রি, তাহলে যেখানে এস আছে সেখানে আমরা 30 ডিগ্রি বসিয়ে দেব, যেখানে কিউ আছে সেখানে 110 ডিগ্রি বসিয়ে নেব।
তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো? 110 আর 30 যোগ করলে পরে 140 ডিগ্রি। এটাই কিন্তু আমাদের উত্তর। দেখো পুরো ডিটেলসে যদি জানতে চাও তাহলে কিন্তু এভাবে লিখে লিখে করতে হবে। এটা লিখে নিতে পারো, কেন কি পরে তো আর এটা বুঝতে পারবে না, তাহলে পরীক্ষা হলে কিন্তু এটা যদি বুঝে যাও এটাকে শর্ট ফর্মে তোমরা করে নেবে, কেন কি এক নাম্বারেরই কোশ্চেন থাকে, আর যদি দুইয়ের থাকে তাহলে একটুখানি ডিটেলসে লিখে করতে হবে, মানে যেভাবে আমি লিখে দিলাম অন্যভাবে, আর ছবিটা অবশ্যই অঙ্কন করতে হবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 12-এ আমরা বাকি অঙ্কগুলো করব। আচ্ছা, এই ভিডিওর মধ্যেই আমরা যেহেতু 1 2 করেছি আর একটি অঙ্ক আছে একের, তাহলে সেটা এই ভিডিওর মধ্যেই করে নিই। এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে একটা ত্রিভুজ, দেখো ভালো করে যদি লক্ষ্য করো, RST, এই যে দেখো এটা একটা ত্রিভুজ। তারপরে কি করেছে, এই TR কে বর্ধিত করেছে কিউ পর্যন্ত, তারপরে এই TS এর সমান্তরাল করে দেখো PQ একটি সরলরেখা অঙ্কন করেছে, মানে এই সরলরেখা এই সরলরেখা সমান্তরাল। এখানে এস কোণটা দেওয়া আছে 60 ডিগ্রি আর কিউ কোণটা দেওয়া আছে 55 ডিগ্রি, আর এখানে আমাকে আর কোণটা বের করতে হবে, অর্থাৎ এক্সটা বের করতে হবে। আর এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ এটা মানে সমান্তরাল বুঝে নিতে হবে। তাহলে এটাও প্রথমে আমরা শর্ট নিয়মে করব। দেখো যেহেতু PQ সমান্তরাল, এটাকে সমান্তরাল চিহ্ন বলি, এই সমান্তরাল কার হবে? ঠিক নিচেরটা, এর সাথে কিন্তু নয়, ঠিক এর নিচে, মানে একইভাবে থাকতে হবে, এভাবে এটাও এভাবে থাকবে। তাহলে কার সাথে সমান্তরাল? TS এর সাথে। যদি এই দুটো সরলরেখা সমান্তরাল হয় তাহলে দেখো এই দুটো সমান্তরাল সরলরেখা, মানে এই সরলরেখাটা টিতে মিশেছে আর এই সরলরেখা কিন্তু কিউতে গিয়ে যুক্ত হয়েছে, তাহলে এই টি কিউটা কি হচ্ছে এর ছেদক। ওকে, তাহলে এবং টি কিউ ভেদক বা ছেদক, ছেদক লিখলাম। তাহলে একান্তর কোণের বৈশিষ্ট্য আমরা কি জানি, এই কোণটা যদি 55 ডিগ্রি হয় তাহলে এই কোণটাও 55 ডিগ্রি হবে, অর্থাৎ টি কোণটাও কিন্তু 55 ডিগ্রি হতে হবে, মানে এর বিপরীত কোণটা, মানে ঠিক এই দিকে এসে উল্টো পাশে যে কোণটা হয়। এবার এটা যদি 55 হয় আর এখানে এস কোণটা দেওয়াই আছে কত, 60 ডিগ্রি, তাহলে এদের দুজনের যোগফল আমরা যদি করে নিই তাহলে টোটাল আমরা জানি তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে 55 আর 60 যোগ করে নিই, কত পাবো দেখো 5, 6 5 11, কত পেলাম 115। আমরা জানি তিনটে কোণের সমষ্টি কত থাকে 180, তাহলে এইটুক পেয়ে গেলাম 55, এইটুক পেয়ে গেলাম 60, তাহলে এটা কত বেরোবে খুব সহজেই দেখো আর কোনটা পাবো, আর মানে এক্স বেরোবে, আর এক্স মানে কত ডিগ্রি, তাহলে 115 পেয়েছি, টোটাল আমার 180-র দরকার। তাহলে আমরা কি করবো, এই 180 থেকে আমরা 115 তো দেওয়াই আছে, তো সেটা বিয়োগ করে নিই। 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতের 1, এখানে 2 হয়ে যাবে, তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে কত 60, তাহলে কত পাবো 65 ডিগ্রি। দেখো খুব সহজেই পেয়ে গেলাম, এটাই অ্যান্সার। এবার এটাকে আমরা লিখে হতে যাচ্ছি। তাহলে দেখো প্রথমে অন্যভাবে যদি লিখি, পুরো ডিটেলসে করবো এবার, যে প্রথমে ঠিক একইভাবে যে পি কিউ সমান্তরাল টি এস শুরুটা একই রকমভাবে করব, যে পি কিউ সমান্তরাল টিএস এবং ভেদক বা ছেদক, ছেদক এখানে কি দেখতে পাচ্ছি আমরা টি কিউ হচ্ছে এর ছেদক যদি হয়ে থাকে, তাহলে এখানে যে কোণটা আছে কিউ কোণটা, তাহলে কি করে লিখবো পি কিউ টি দেওয়া আছে পি কিউ টি কত 55 ডিগ্রি। যদি এটা 55 ডিগ্রি হয় তাহলে সমান্তরাল একান্তর কোণকে কি করে আমরা চিনব? দেখো খুবই সহজ, মানে কি এই যে ছেদকটা আছে এই দিকে এই কোণটা আছে, ঠিক এই ছেদক দিয়ে আসবো, ঠিক এই দিকটায় খুঁজবো না, আমরা এই দিকটায় খুঁজবো, এই দিকটায়, মানে একটা এই দিকে একটা এই দিকে থাকবে উল্টো সাইডে, তাহলে এটা হবে 55 ডিগ্রি। তাহলে আমরা এইভাবে লিখবো যে কোণ পিটি, এটা যেহেতু লিখবো তাহলে লিখবো এভাবে আর, বা এভাবে লিখতে পারি আর টি এস বা কিউ টি এস, এভাবে লিখতে পারি কিউ টি এস বা আর টি এস বা এস টি আর, অনেকভাবে লেখা যায়। তাই লিখবো কোণ S T R equal to এটা কত আসবে 55 ডিগ্রি, যেহেতু এটা 55 এটাও 55, কেন? কেন এটা একান্তর কোণ, একান্তর কোণ, ওকে পাশে লিখে দিলাম, এরা হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ সর্বদা সমান হয়, কেন সমান হয়? যেহেতু দুটো সরলরেখা সমান্তরাল, এই জন্য। এবার যেহেতু এটা 55 চলে আসছে, এটা 60 আছে, তাহলে 60 যেটা আছে আমরা এভাবে লিখতে পারি যে আর এস টি কোণ আর এস টি এটা কত ডিগ্রি দেওয়া আছে 60 ডিগ্রি, তাহলে এইটুক দেওয়া আছে 60 ডিগ্রি, এইটুক দেওয়া আছে 55 ডিগ্রি, তাহলে এক্স ডিগ্রি বের করব। তাহলে কি করে, তাহলে দেখো টোটাল আমরা জানি 180 ডিগ্রি, তাহলে এভাবে লিখবো যে টি আর এস কোণ TRS equal to total কোণটা থেকে, মানে টোটাল আমরা জানি 180 ডিগ্রি হয়, সেখান থেকে এদের দুজনের যোগফলটা বিয়োগ করে দেবো। তাহলে কোনটি আর কোণ, এখানে লিখে দিচ্ছি কোনটি শর্ট ফর্মে আর কোণ এস, এদের দুজনের যোগফল করব। তাহলে TRS মানেই তো এক্স ডিগ্রি, এক্সটা বের করতে হবে, তাহলে 180 ডিগ্রি। আর কোনটির জায়গায় আমরা দেখো এই যে কোনটি মানে কত 55, কোণ এস মাঝখানেটাকে দেখো তাহলে পেয়ে যাব 60। তাহলে এক্স ইকুয়াল টু 180 থেকে 60, এখানে একটা ব্র্যাকেট নিতে হবে, তাহলে কত হবে, ওকে এটা তার প্রয়োজন নেই। তাহলে 55 আর 60 যোগ করলে 115 ডিগ্রি, তাহলে 180 থেকে 115 বিয়োগ করলে আমরা পাবো 65 ডিগ্রি। এটাই আমাদের উত্তর। ওকে, যদি ডিটেলসে জানতে চাও তাহলে এইভাবে জানতে পারো। আরেকভাবে একান্তর কোণটাকে লেখা যায় যে দেখো যে এভাবে যে STR, এটা অন্যভাবে আমি দেখাচ্ছি দেখো নোট করে, যে অন্যভাবে কি লিখতে হয়, একান্তর কোণকে এভাবে লিখতে হয় STR equal to একান্তর কোণ, ঠিক এটা, তাহলে হচ্ছে PQT, PQT। ওকে, আর যেহেতু PQT জানা আছে তাহলে আমরা লিখব STR PQT কত, সেটা 55, তাহলে এটাও হবে 55। ওকে, এভাবে অনেকভাবে এই অঙ্কটাকে আমরা লিখতে পারি। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 12-এ আমরা কষে দেখি 2 এর অঙ্কগুলো করব।